শ্বশুর বাড়ি।
হাজি সাহেবের ব্যাস ধরিয়া ইমান সাহেব হাজি সাহেবের সাল সেচিয়ে গরু ছুটির দেশের গুদ ধরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাজী সাহেবের।
ব্যাস ধরিয়া এই গ্রামের গরু হাজার এনে সেটা বিশ্বাস করে দিচ্ছে।
হ্যাঁ, কে?
আমার এই গ্রামের একটা ছেলে আছে।
তার আব্বা হাজী সাহেব।
হ্যাঁ, আজি মরিয়ে গেছে ওর বাপ, আজি স্বাস্থ্য ওর বাপ।
ও হাজী সাহেব তো তার ছেলে চুরি করে,
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি।
ছেলে তো এরা এমনি কাজ কি হচ্ছে, এরা আন কাজ ফেরান করছে, এরা আমরা ধ্বংস করার জন্য আল্লাহ যা করা তাই করছে, করছে না?
ঠিক ঠিক।
তাহলে আমাদেরও তো ওরকম বুঝতে হবে যে আল্লাহ এদের কত ভালোবাসে পাঠাইছিল দুনিয়া, তারা আল্লাহর কথা শুনি নাই, যারা আল্লাহর কথা শুনি নাই, আল্লাহর হুকুম যা পালন করেছে, তাতে পরিস্থিতি কি হয়েছে, তারা ধ্বংস করে দিচ্ছে।
হ্যাঁ, তারা তাদের আল্লাহ ধ্বংস করে দিয়েছে।
তা আমাদের এরকম ধ্বংস করে দিতে চোখের ফলকে আল্লাহ ধ্বংস করে দিতে পারে।
অবশ্যই অবশ্যই, এটা তো বিশ্বাস করতে হবে একজন ইমানদার হলে নাকি।
বিশ্বাস করতে ইমানদারি। হ্যাঁ
তাহলে ডেলি 500-700 হয় ইনকাম না আর কি। আপনাদের এলাকাটা সুন্দর আর কি, এই জন্য একটু ভিডিও করি। চতুর্দিক দিয়ে পুকুর, আবার মাছ চাষ করে না,
হ্যাঁ,
সবুজ পালা গাছ। এদিকে কি বেশিরভাগই কি মানে মুসলিম না হিন্দু আছে?
হিন্দু বেশি ভাই হিন্দু।
হিন্দু সব না, মানে গোপালগঞ্জের এই সাইডটা হিন্দু বেশি,
হ্যাঁ, মুসলমান আইসে
অল্প কিছু মুসলমান আছে।
অল্প কিছু আয়।
এই এলাকাটা তো পুরোটাই মানে হিন্দুর,
হ্যাঁ,
তেঁতুলে এটা এলাকা না।
এই গ্রামটাই হিন্দুদের ছিল, এখন তো মুসলমান ঢুকিয়ে গেছে না।
হিন্দুদের রাজারা ছিল তাকে এদিকে না, এই যে জমিদার বাড়িতে,
না না, জমিদার সামনে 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 ওই যে যেটা বললেন আপনার শ্বশুর বাড়ি এলাকার জায়গা, ওদের জমিদার বাড়ি ছিল জায়গা।
ওইদিকে গেল জমিদার বাড়ি,
আসল জমিদার থাকতো কলকাতায়, এরা হলো জমিদারকে।
পূর্বপুরুষ এজেন্ট হিসেবে কাজ করতো আর কি, নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের হুকুমে এরা কাজ করছে, কাম কাজ করছে।
কাজ কাম করতো। তো এখন আমরা আছি গোপালগঞ্জের উলপুর এলাকায়। উলপুর তেঁতুলিয়া গ্রাম এটা না?
এদিকে তো
মাছ টাছ মনে হয় ভালো হয় না?
উলপুরের ভিতরে।
মাছ টাছ
হ্যাঁ, মাছ ভালো হয়, চাষ মাছ বেরিয়ে গেছে, ভালো যাচ্ছে অনেক।
কি কি মাছ এদিকে বেশি হয়?
যেটা যে আপনার তেলাপোয়া, কই মাছ, সব ধরনের মাছ।
এই যে একটা হিন্দুদেরই না, এটা হিন্দুদের নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ, হিন্দুদের
এটা অনেক আগের মনে হচ্ছে, অনেক আগে
আগে, হ্যাঁ অনেক আগে, ব্রিটিশের সময়।
ব্রিটিশের সময় এটা করা। হ্যাঁ,
হুম,
এই এলাকাটা খুব সুন্দর, চতুর্দিক দিয়ে পানি, মাঝখান দিয়ে রাস্তা, মাছ চাষ। হ্যাঁ,
এই যে শুরু করে আর সব গাছ গাছালি সব আমার বিয়ে গিয়ে,
সব মাছ। ও আপনার বিয়ে গে?
আমার বিয়ে আমার বাইরে বাইরে বিয়ে করছে না।
হ্যাঁ, এই পানি টান দিলে তো মাছ হবে প্রচুর না ভাই?
এটা তো লিস্ট, এটা তো 12 মাস কাল মাছ থাকে এটা।
12 মাস কাল না?
হ্যাঁ থাকবে, পানি মেশিন দিয়ে ওই খালের পানি দিয়ে ভরে দেবে, ডিপ আছে।
এই পানি কি 12 মাস কাল থাকে? ও, খালে তো। তাহলে মাছ চাষের জন্য এই এলাকাটা খুব উপযোগী না?
আর এইখান দিয়ে মাছ এখন এই সিজন মাছ, আবার ওই সময় ফসল পাবে, ধান সব জায়গা ধান হবে সব জায়গা।
হ্যাঁ। ও,
বড়গুলো বেঁচে দেবে, ছোটগুলো
এই পানি যখন টাইনে দেবে তখন আবার ধান চাষ হবে।
হ্যাঁ ধান চাষ হবে, জমি হয় ধান জায়গা।
তাই কি ধান হয় এটা?
জি
ইরি ধান। আচ্ছা, সুন্দর এলাকা আছে। যাকে একটু জমি আছে তারা একটু পুকুর কেটে লিজ করে মাছ ছেড়ে দিলেই আর লাগে না। এ তলায় টলায় যায় না আঙ্কেল?
কোন জায়গা তোলাবে?
মানে পানিতে তলায় টলায় যায় না? মানে
হ্যাঁ এই যে রাস্তা এখন তো কত জাগ নড়িছে, আরো 2-3 রাত লাগবে রাস্তা,
রাস্তা তলায় যায়।
নিচে রাস্তা তাই ভাবতে লাগে
ওরকম হয় না মানে না যে তলায় টলায় যাওয়া আসা।
না। আপনার হয়েছিল কত সালে? 88 সালে একবার হয়েছিল বন্যা।
88 তলায় গেছিল না?
এই এই ওই বড় রাস্তাতে চলে গেছিল
ওরে, ওই সময় তো আমাকে জন্ম হয় না আসলে।
88 সালে একবার হয়েছিল, আর 98 বন্যার সময় একবার, 98 বন্যা। এই বাবা রে,
এই ছাগল গেছিল না, কিছু হয় নাই
বাদে খেয়ে দিছি, আরে দেখা চলে যেত।
না তো তলে চাকা তলে যেত।
হ্যাঁ এগুলো ভিডিও করতেছে, ভালো লাগতেছে, গাড়ি চালাচ্ছি, চলো চলো।
হ্যাঁ ভিডিও করে না ঠিক আছে, ভালো লাগতেছে আপনার সাথে কথা বলে খুব ভালো লাগতেছে। এই আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ছাড়বানি ভিডিও টিডিও।
আমার
আচ্ছা, আপনাদের এই যে এলাকায় যে ই হইলো, যে মারামারি হইলো এনসিপি, তো এটার ব্যাপারে একটু শুনতে চাচ্ছিলাম। তো পুলিশে কি এখন কি ডিস্টার্ব করে নাকি?
ছাড়া দরকার নেই বাবা, আমি রাজনীতি করি না বাবা,
ও না, না ঠিক আছে, ঠিক আছে, বাদ দিই, এটা বাদ দিই, বাদ দিই না, এমনি জিজ্ঞেস করলাম আর কি। সমস্যা হলে থাকতে ওটা দরকার নেই,
এরকম।
এটা রিস্ক হয়ে যায়। না ঠিক আছে, যেহেতু এলাকায় বর্তমান এলাকায় তো খুব গরম, তাকে এটা বাদ দিই আমরা, সমস্যা নেই।
ওই যে একটা ভালো মন্দির আছে, ওইটা একটু ভিডিও করবানি।
বাবা আপনাদের মতন ছেলেরা আজকে আমরা বুঝতে পারি না, আমরা গ্রামের মানুষ, সরল সরল মানুষ, কাজকর্ম করে খাই, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
এই আপনাদের মতন দেখা যায় চোখে একটু একটা ছেলে এত বড় একটা অফিসার হতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
অথচ আপনি একজন বিশেষ ক্যাডার,
হ্যাঁ হ্যাঁ, বোঝার উপায় নাই কিন্তু,
বুঝার উপায় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার ভিতরে কি আছে বোঝার উপায় নাই।
কি আছে বোঝার উপায় নাই।
ঠিক,
দেখা যায় আপনি খুব কয়েকটা কলেজের ভিতরে ফার্স্ট হয়েছেন, আপনি একজন হ্যাঁ বিশেষ ক্যাডার, আপনি একজন
হ্যাঁ হ্যাঁ, বিসিএস হয়ে ক্যাডার হয়ে গেছেন। আপনি ছোট মানুষ কিন্তু আপনি বিসিএস ক্যাডার অবশ্যই, ওই ব্রেনের কারণে উঠে গেছে।
বিশেষ ক্যাডার, অথচ মনে করছি হ্যাঁ কলমের ধারে একটা ছেলে যাক আসলে করে দিই, দেখা যাচ্ছে আপনি একজন
সেটাই সেটাই। হ্যাঁ
এই আপনার একটা প্রশিক্ষণ দিচ্ছে, আপনি প্রশিক্ষণে পাশ করে গেলে দেখা যায় আপনি সার্কেল এসপি বা হুল এসপিতে জয়েন করতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল বিসিএস ক্যাডার হলেই তো বড় বড় অফিসার হতে পারে।
অফিসার হয়।
আপনি কি আবার আঙ্কেল এখানে যাবেন, যেখান থেকে উঠছি ওইখানে আবার কি যাবেন?
কে আপনি যাবেন ওদিকে?
আমার ওই আমি একজনে নিজে যাচ্ছি, আসলে আবার যাবো।
হ্যাঁ যাবেন, সমস্যা নেই।
দেখেন রেডি আছে কিনা এলো কথা। চলেন যাইতে থাকি আগে। কিন্তু এটা একটা এই স্কুল না,
হ্যাঁ এটা স্কুল,
এটা মানে প্রাইমারি মনে হয় নাকি হাই স্কুলও আছে না?
প্রাইমারি আছে, হাই স্কুল আছে, দুটোই আছে।
এই যে এখানে একটা সুন্দর মন্দির আছে হিন্দুদের।
হ্যাঁ
এটা কি মন্দির? এটা কালী মন্দির।
কালী মন্দির,
এটা হচ্ছে কালী মন্দির।
এটা কালীবাড়ি, আর ওটা আছে শ্মশান।
ওই যে ওইটা হচ্ছে শ্মশান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না আমি আরো যাবো, সামনে যান, সামনে যান। আমি একটু ডানে ওই জায়গা দাঁড়ায়। আপনি যদি যান না আপনার ভাড়া দিয়ে দিচ্ছি আমি, আর যদি দাঁড়ান দাঁড়ান আবার যাচ্ছি এখানে। ভালো লাগছে এই জন্য আপনার, নাহলে হ্যাঁ একটু দাঁড়ান তাই, ঠিক আছে?
হ্যাঁ এদিকে সামনে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আসলে গেছিলাম বোনবাড়ি, ওই যে আমার শালিরে নিয়ে নেই বলে আমরা দুজন গেছি বলে এখন পাঠাইতেছে যে তারে নেওয়ার জন্য। এই যখন নিতে আসতেছি, তোমার জন্য আমার এই যে ভ্যান ভাড়া লাগতেছে ডাবল, বাকিটা তুমি দিবা ভাড়া। আসো কাকা, ভ্যান ভাড়া যে এর কাছে আদায় করতে হবে, কারণ ওই যে আমরা গেছি তো ওই বোন বাড়ি গেছিলাম বুঝছেন, তো আমরা রিকোয়েস্ট করছি শালিরে, সে যাবে না, গেছ যায় মাঝে মাঝে যায়, এবার যা প্রতিবারই যায় না, এবার যায় না, আমার বোন আবার পাঠাই দিয়েছে, আমার বোন বাড়ির ওইখানেই।
প্রতিবারই গেছি খালি এবার।
তো কইছে যে এর যে নিয়ে আসো, চলেন।
কাকা
আচ্ছা,
একটা সেলফি তোলেন।
না।
ও ওই যা দাঁড়ান কাকা, ওই এই কারণে না মাছ খেয়ে ফেলায়, তাহলে ওই নেট দিলে আসতে পারে না না?
না, একটু দিছে একটি যাবেন এটা।
আচ্ছা কয় টাকা আছে আপনার ভাড়া?
দেন আপনি।
আপনি কোন,
না দেন দিয়ে আপনার কাছে।
আপনি কোন,
আপনার ছেলে যা দেয় খুশি তাই না, মানে দেন।
আপনি কোন কাকা, কত দিব আপনারে?
দেন দিয়ে আপনি
হবে এটা হবে?
হবে।
খুশি?
হুম।
100 দিলাম। হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলো এবার হাঁটো, 100 টাকা কাইটে দিব। ভিডিও করতে আসছে, আমার তো কদিন ধরে ভিডিওই ছাড়া হয় না।
ডাবল খাটনি কেন করালি?
এই যে যাইছে, 12 টাকা দেবে, মাকসু 12 টাকা দেবে।
ডাবল খাটনি করালি কেন? হ্যাঁ।
আল্লাহ হাফেজ মামা। মাছ ধরছে তোমাকে, যে মাছ ই করো নাই, এই কি পরিমাণ মাছ হয় না। দেখো কিরম কিরম ই ধরছে ওইটা, এত এরকম ভাবে ধরছে কে? এই এলাকায় মাছ আরে অনেক। আয়ান সাইডে দেখো কি পরিমাণ হয়েছে, দেখো কই মাছ নাকি বুঝে। ওরে দে,
ইকরাম বিশ্বাসের কই মাছ।
তো ভালো টাকা কামাই লাইব।
200।
200। দেখছো কি পরিমাণ মানে খাবার দিছে নাকি, নাকি এমনি এরকম করে?
না, এমনি বেচার মতো হয়ে গেছে, এই জন্য এত লাফাচ্ছে।
ওই যে যাই তাই থাকো তাই।
আচ্ছা, ভালো থেকো।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। এই পরিও মাছ আছে।
যাবা নিজে।
হুন্ডা তো নাই, আইতেই পারে যাতে হবে।
এইটা ছোট, এই জন্য কম লাফাচ্ছে। এগুলো হলো বড়।
এটাও কি কই মাছ?
হ্যাঁ,
এটার ভিতরে লাভ আছে হলো।
ওর বড় হয়ে গেছে।
সামনেরটা ওইটাও কই মাছ, কই মাছের পুকুরে বলতি এরম লাফালাফি।
ঘরে ঠিকই দর্শন উঠে নিতে বক হয়ে যাচ্ছে।
কি আছে?
বক বক কইছিলেন না, জাল দিছি উপর বক এসে খাইয়ে যায়,
কো কো
হয়
তার জন্য ওই ধারে ওই ধারে একটা বক,
ওই যে হয় বক পড়ছে,
ওই জালটা হরে, এই জন্য
ওই দেখ খাচ্ছে, ওই যে দেখছো?
ঠোঁট যে লম্বা, ওরা তো ঠোক দিলি।
হয়।